একটা মেয়ে যখন তার বাবার বাড়ির সুখ, শখ, ঐশ্বর্য সবকিছু ছেড়ে আসে, একজনের উপর তার অনেক আশা, একজনের উপর তার অনেক ভরসা, আর সেই মানুষটি হলো তার স্বামী। যখন তার প্রিয় স্বামীটির থেকে সে অপমানিত হতে থাকে, অবহেলিত হতে থাকে, তখন সে মুখ গুজে গুজে কাঁদে, তার দুঃখ কষ্ট রাখার স্থান থাকে না। আসলে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে পার্থক্য কোথায় জানেন? যখন তার বৌমা কোনো কাজে ভুল করে বা যখন তার বৌমা দুঃখ কষ্টগুলো সহ্য করতে পারে না, কষ্ট পায়, তখন তার শাশুড়ি তাকে বলে, তুমি এই সামান্য দুঃখ কষ্ট মেনে নিতে পারছো না, এই সামান্য দুঃখ কষ্ট সহ্য করতে পারছো না। একটা সময় যখন আমি তোমার মতোই বাড়িতে প্রথম এসেছিলাম, অনেক দুঃখ কষ্ট, এর থেকেও বেশি দুঃখ কষ্ট আমাকে সহ্য করতে হয়েছিল। এই তো সামান্য, এই দুঃখ কষ্ট মেনে নিতে পারছো না, কি করবে তোমরা এখনকার দিনের মেয়েরা? অথচ বাবার বাড়িতে মা কি বলে জানেন? আমি অনেক কষ্ট করে এই সংসার করেছি, অনেক দুঃখ, অনেক অপমান, অনেক লাঞ্ছনা সহ্য করেছি, আমার মেয়েকে এত দুঃখ কষ্ট আমি সহ্য করতে দেব না। এটাই হচ্ছে পার্থক্য শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে। তো যাই হোক, আমি বলতে চাইছি যে, যে মেয়েটা তার বাবার বাড়ির সব কিছু ছেড়ে এসেছে, তাকে না অপমানিত করবেন না, তাকে সুখ দিন, তাকে ভালোবাসুন, তাকে আগলে রাখার চেষ্টা করুন, তার দুঃখ কষ্টগুলো বোঝার চেষ্টা করুন। বাড়ির মধ্যেও অনেক কাজ থাকে, আপনি হয়তো বাড়ির বাইরের দিকটা সামলাচ্ছেন, আপনি হয়তো বলতে পারেন যে আমি টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছু তো অভাব রাখি না, আমি তো সব কিছু দিচ্ছি, তবুও তার দুঃখ কিসের, তবুও তার কষ্ট কিসের? আসলে কষ্টটা হচ্ছে আপনি কতক্ষণ তাকে টাইম দিতে পারছেন, আপনি কতক্ষণ তার সাথে মন খুলে কথা বলতে পারছেন, তার মনের মধ্যে জমে থাকা দুঃখ কষ্টগুলো কখনো শোনার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, নাকি বিরক্ত বোধ করেন? আপনি এটা বলেন যে সারাদিন এত পরিশ্রমের পর বাড়ি ফিরে এলাম, তোমার এই প্যান প্যানাই শুনতে ভালো লাগছে না, যাও তো বন্ধ করো তো, এইসব কথা রাখো তো। নাকি একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করেন, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে কখনো স্ত্রীকে সাথে নিয়ে বাইরে ঘুরে এসেছেন? লাস্ট কবে আপনার স্ত্রীর সাথে মন খুলে কথা বলেছেন? স্ত্রীকে ভালোবাসুন, আগলে রাখার চেষ্টা করুন, তার দুঃখ কষ্টগুলো বোঝার চেষ্টা করুন। যখন আপনার স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়বেন, নিজের হাতে ওষুধ তুলে দেওয়ার চেষ্টা করুন, জলের গ্লাসটা নিজের হাতে তুলে দিন, দেখবেন স্ত্রীর মন পাবেন। আসলে আপনার স্ত্রী না আপনাকে ভীষণ ভালোবাসেন, আপনার ওপর অনেক আশা, অনেক ভরসা করেন তিনি। শ্বশুরবাড়িতে যে যাই বলুক না কেন, তার স্বামী যদি তাকে কটু কথা বলে, তার স্বামী যদি তাকে অপমান করে, তার স্বামী যদি তাকে অবহেলা করে, সেই মেয়েটার না দুঃখ কষ্ট রাখার সত্যি স্থান নেই। খুব কষ্ট পায়, কাঁদতে থাকে রাতের পর রাত, চোখের জলে বালিশ ভেজায়, দেওয়ালে মুখ গুজে গুজে কাঁদতে থাকে। তাই প্লিজ মেয়েটিকে কষ্ট দেবেন না, ভালোবাসুন আপনার স্ত্রীকে।
শ্রদ্ধা করুন, তার দুঃখ কষ্টগুলো বোঝার চেষ্টা করুন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।